নমস্কার বন্ধুরা, Dolly's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি কাঁঠালের এঁচোড়। আপনারা সবাই দেখুন আমি কিভাবে কাঁঠালটা কেটে নিই। আসুন আমরা কাটি কাঁঠাল। এই যে কাঁঠাল কিছুটা কেটে নিয়েছি, এক ফালি কেটেছি আর এক ফালি রয়েছে, এটা কেটে নেব। কিন্তু কাঁঠালটা একটু বিচি হয়ে গিয়েছে, এখানে সেরকম কচি কাঁঠাল পাওয়া যায় না, একটু বিচি বিচি মতনই আছে, তাতে অসুবিধা নেই। আমি ভাপ দিয়ে নেব। আমি যেভাবে করি আপনারা দেখুন, দেখে সেভাবে করে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। কাঁঠাল কাটা খুবই কষ্ট। আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি, তার সঙ্গে আলু দিচ্ছি। আলুটা আগেই কেটে নিয়েছি, আপনাদের দেখানো হয় নাই। কাঁঠালটা কাটা হয়ে গেছে, এখন আমি কাঁঠালটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব একটু, নিলে ভালো হবে। বতি কাঁঠাল তো, কচি কাঁঠাল না, কচি কাঁঠাল হলে ভাপ দেওয়া লাগতো না, কেননা বিচি টিচি অনেক কিছু আছে। সুন্দর করে কাঁঠালটা ধুয়ে নিচ্ছে। কাঁঠালের আঁশ থাকলে ওটা পেটের সমস্যা করে, ওই আঁশগুলো ফেলে টেলে কাটতে অনেক সময় লাগে। কাঁঠালটা ধোয়া হয়ে গেছে। আমি এখন কড়ার মধ্যে জল দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করতে দেব, ঢেকে দিব। এটা সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালটা আমি কিভাবে রান্না করি আপনারা দেখুন।
শুকনো মরিচ, এর মধ্যে জিরা, ধনার গুঁড়ো, মরিচ, হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। একবারে দিয়ে দিয়েছি, দিয়ে গুলিয়ে নিলাম, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। আগে পুরন দিয়ে নিই। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, জিরা, শুকনো মরিচ আর তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হলে এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে গরম মশলাও আছে কিন্তু। দিয়ে নাড়াচাড়া করে তেল উঠলে আমি কাঁঠালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তেল উঠে গেছে, আমি এখন কাঁঠালটা ঢেলে দিলাম। ঢেলে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হোক, তারপর জল ঢেলে দেবো। আলু দিয়ে রান্না করছি, ছোলার ডাল দিয়েও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, যে যেমন পারে তেমন করে রান্না করে। আমি আলু দিয়েই রান্না করছি। মুরগির মাংস দিয়েও রান্না করা যায়। কড়াইটা ভাজা ভাজা হচ্ছে, তো এঁচোড়টা ভাজা ভাজা হচ্ছে। আমি এখন জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। ভাপানো আছে তো বেশি সময় লাগবে না, একদম গায়ে মাখা মাখা হলে আমি সামান্য একটু রস রস রেখে নামাবো, খেতে সুন্দর লাগবে। ঢেকে দিলাম। এখন ঢাকনিটা খুলে দেখি।
কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখনও তো হয় নাই, কাঁচামরিচটা সিদ্ধ হয়ে যাবে। মরিচের গুঁড়া তো দেওয়াই আছে। আপনারা কেমন রেসিপি দেখতে পছন্দ করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব। আপনাদের ভিউ এবং সাবস্ক্রাইব পেয়ে আমি খুব আনন্দিত। আপনারা এইভাবে আমাকে আনন্দিত রাখবেন। আপনাদেরকেও আমি খুব রিকোয়েস্ট করে বলছি, আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমি তাহলে উঠতে পারবো। আমার পাশে আপনারাই আছেন, আপনাদের উপলক্ষে আমি ভিডিওটা করেছি, অবশ্যই থেকেন। একটু চিনি দিয়ে দিলাম, একটু চালে গুঁড়া দিলাম, দিয়ে এঁচোড়টা সুন্দর করে নাড়াচাড়া করে একটু জল কমলে পরে আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। এখন এঁচোড়টাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধু হয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমার ভিডিওটা দেখে তারাও পছন্দ করে, সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে যেন। আমি আপনাদের কাছে এটাই আশা করি। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রচুর গরম পড়েছে, আপনারা সাবধানে থেকেন, ভালো থেকেন, সুস্থ থেকেন, এটাই কামনা করি। ধন্যবাদ।